আমাদের ঘরে প্রত্যেকটা গৃহিণীরাই কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত সংসারের যাবতীয় কাজ করে চলে। আর এই কাজগুলো করতে যদি আমরা কিছু ঘরোয়া টিপস ফলো করে চলতে পারি আর কিছু বুদ্ধি খাটিয়ে করে নিতে পারি, তাহলে কিন্তু সংসারে অনেক পরিশ্রমও বেঁচে যায়, তার সঙ্গে খরচ আর আমাদের অনেকটা সময় আমাদের পাওয়া যায়। সেরকমই কিছু ঘরোয়া টিপস নিয়ে বন্ধুরা আজকে চলে এসেছি, চলো শুরু করা যাক। চলে এসেছি বন্ধুরা প্রথম টিপসে। বন্ধুরা, আমরা অনেক সময় কি হয়, আমরা যখন রান্নাঘরে রান্না করি তখন কিন্তু রান্না করতে করতে এরকম ফোন দেখতে আমরা অনেককেই ভালোবাসি। অনেকে ফোনে কিন্তু গান শুনতে ভালোবাসে বা বিভিন্ন ভিডিওস কিন্তু দেখতে ভালোবাসে। তখন যখন আমরা এই কিচেন স্ল্যাবের মধ্যে এইভাবে ফোনটা রাখি তখন কিন্তু বারবার ফোনটা এইভাবে পিছল খেয়ে পড়ে যায়। আর যদি স্ল্যাবের মধ্যে তেল বা কোনো মশলা জাতীয় কিছু জিনিস পড়া থাকে সেক্ষেত্রেও কিন্তু এইভাবে মোবাইলটা বারবার পড়ে যেতে থাকে আর আমাদের বারবার তুলতে হয়। তো বন্ধুরা, এবার থেকে যখনই আমরা কিচেনে আমরা ভিডিও দেখব তখন কি করব বলো তো, এরকম তিনটে ক্লিপ নিয়ে নেব, যেগুলো নাকি আমাদের জামা কাপড় মেলার সময় আমরা যে ক্লিপগুলো ইউজ করে থাকি। তো এখানে আমি তিনটে ক্লিপ ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু দুটো ক্লিপও ইউজ করতে পারো। তো তিনটে ক্লিপ দেখো যে মানে আমি মোবাইলের মধ্যে এইভাবে আটকে দিচ্ছি, আটকে দেওয়ার পর দেখো এইভাবে কিন্তু আমি মোবাইলটাকে এইভাবে স্ট্যান্ড করে দিচ্ছি। বন্ধুরা, এই যে ক্লিপের সাহায্যে এত সুন্দরভাবে মোবাইলটা স্ট্যান্ড হয়ে যাবে যে যাতে না তোমাদের মোবাইলটা আর পড়ে যাওয়ারও বারবার সম্ভাবনা থাকবে না, আর তোমাদের বারবার তুলতেও হবে না, আর তোমরা অনায়াসে কিন্তু রান্না করতে করতে ভিডিওস দেখতে পারবে। টিপসটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও। তারপর চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা রোজ কি হয়, আমরা গ্যাসে রুটি, লুচি, বিভিন্ন তরি তরকারি, ভাত সমস্ত কিছু রান্না করি, কিন্তু দীর্ঘদিন ধরে রান্না করতে করতে দেখা যায় যে আমাদের এই গ্যাসের যে ওভেনটা, মানে যে গ্যাসের যে বার্নারগুলো, সেখান থেকে কিন্তু ভালো মতো আগুন বেরোতে চায় না। তো তার কারণ কি দেখো বন্ধুরা, আমাদের বার্নারের ভেতরে যেখান দিয়ে গ্যাসটা আমাদের আসে, মানে সেইখানে দেখো আমাদের যে আটার যে গুঁড়োগুলো বা আমাদের যে তরি তরকারির যে মশলাপাতির যে গুলো, সেগুলো কিন্তু আস্তে আস্তে জমে এই মুখটা কিন্তু জাম হয়ে যায়, আর এইভাবে কিন্তু ভেতরটা নোংরা হতে থাকে। তো বন্ধুরা, একটা ছাঁকনির সাহায্যে কিভাবে আমি এই ভেতরটা পরিষ্কার করে নেব। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা বাচ্চাদের মোজা নিয়ে নিয়েছি, আর এই মোজাগুলো অনেকের বাড়িতেই থাকে, কেননা বাচ্চাদের মোজা এটা ছোট হয়ে যায় অনেক সময় বা একটা সেট পাওয়া যাচ্ছে না, এরকম কিন্তু হতেই থাকে। তো এরকম একটা মোজা নিয়ে নিয়েছি, আর মোজাটার মাথাটা একটু সামান্য জল দিয়ে এইভাবে আমি ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পর ছাঁকনিটাকে এরকম মানে হাতলটা যেটা আছে সেটা এইভাবে ঢেকে নিয়ে দেখো আমি সুন্দরভাবে কিন্তু এই যে ভেতরে যে গ্যাসের যেখান দিয়ে গ্যাসটা আমাদের আসে সেই জায়গাটা কিন্তু আমরা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারছি। আর এমনি নর্মালি যদি আমরা পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু আমাদের হাতের ভেতরে একদমই ঢুকতে চায় না। তো এই ছাঁকনির এই যে মাথাটা যেটা আছে সেটা দিয়ে কিন্তু ইজিলি আমরা এই যে যে গুঁড়ো গুঁড়োগুলো, যেগুলো আটার গুঁড়ো, ময়দার গুঁড়ো বা বিভিন্ন মশলাপাতি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ইজিলি আমরা মুখের থেকে, মানে গ্যাসের যে মুখটা আছে সেই মুখের থেকে ছাড়িয়ে নিতে পারছি। আর দেখো মোজার গায়ে কতটা পরিমাণ নোংরা কিন্তু বেরিয়ে এসছে, আর জল দেওয়ার কারণে সহজে এই নোংরাগুলো কিন্তু গায়ে লেগে গেছে। আশা করি ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা এইভাবে যখনই তোমাদের গ্যাসের যে আগুনটা আছে সেটা যখনই কমে আসবে এইভাবে তোমরা কিন্তু ঘরেই এইভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের প্রত্যেকেই কিন্তু রান্নাতে এরকম জিরে, গোটা জিরে ব্যবহার করে থাকে। এবার গোটা জিরে যখন আমরা বাজার থেকে আনি তখন কি হয়, গোটা জিরের মধ্যে অনেকটা পরিমাণ নোংরা কিন্তু থাকে। তো অনেকে আমরা সেই গোটা জিরেটা ধুয়ে শুকিয়ে তারপরে ইউজ করি, আবার অনেকে আছে যে প্যাকেটের জিরে যেগুলো সেগুলো কিন্তু ডাইরেক্ট ইউজ করি। কিন্তু দেখা যায় বন্ধুরা আমরা যখন এই জিরেটা বাটতে যাই তখন কিন্তু বাটতে গেলে অনেকটা টাইম আমাদের চলে যায়। তো আমরা যদি পুরো জিরেটা আগের থেকে গুঁড়ো করে নিই, কেননা দেখো আমাদের বাজারে জিরের গুঁড়ো পাওয়াই যায়, কিন্তু সেই জিরের গুঁড়ো আমার মধ্যে এমন অনেক কিছু জিনিস মেশানো থাকে যেগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তো যদি আমরা বন্ধুরা এইভাবে জিরেই যদি বাড়িতে গুঁড়ো করে আগে থেকে রেখে দিই তাহলে অনেকটা সুবিধা হয়। আর দীর্ঘদিন ধরে এইভাবে জিরে ঘরের মধ্যে এরকম বা কৌটোর মধ্যে থাকতে থাকতে অনেক সময় দেখা যায় যে জিরের গায়ে ফ্যাঙ্গাস ফুটে গেছে আর সেটা নরমও হয়ে গেছে। তো সেক্ষেত্রে বন্ধুরা কী করব, এরকম একটা তাওয়ার মধ্যে প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নেব। জ্বালিয়ে নিয়ে কিছুক্ষণ ধরে এই জিরেগুলোকে ভালো করে হালকা আঁচে কিন্তু টেলে নেব। তো দেখো এখানে কিন্তু আমার জিরেগুলো প্রায় আমি অনেকক্ষণ ধরেই এভাবে নাড়িয়ে নিচ্ছি। আর হ্যাঁ, কম আঁচে করতে হবে, বেশি পোড়ানো কিন্তু যাবে না। এরপরে দেখো হওয়ার পরে কি করব, আমাদের যে লুচি বেলার যে বেলনিটা রয়েছে, চাটু আর বেলনি, তো সেই বেলনির মধ্যে দেখো এইভাবে আমি কি করব, গুঁড়ো করে নেব। আমরা কিন্তু মিক্সি মেশিনেও গুঁড়ো করে নিতে পারি, কিন্তু মিক্সি মেশিনের থেকে আমার মনে হলো যে এইভাবে যদি আমরা চাটু বেলনি দিয়ে সহজে গুঁড়ো করে নিই তাহলে কিন্তু জিনিসটা অনেকটা ভালো হয় আর সুন্দরভাবে কিন্তু আমাদের গুঁড়ো হয়। তো দেখতেই পারছো যেহেতু আমি এটা আগুনে প্রথমে একটুখানি টেলে নিয়েছি, তো সেক্ষেত্রে কিন্তু আমার গুঁড়ো করতে খুব একটা বন্ধুরা অসুবিধা হচ্ছে না। দেখো আমি আস্তে আস্তে পুরো জিরেগুলোকে খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিচ্ছি। এরপরে বন্ধুরা যখনই আমি রান্না করব না কেন তখন কিন্তু আমি আমার আর কোনো বাটাবাটি বা মিক্সি মেশিনে পেস্ট করার কোনো ব্যাপারই থাকবে না, ডাইরেক্ট কিন্তু এখান থেকে আমি জিরের গুঁড়োটা ইউজ করতে পারবো। আর বাজার থেকেও আমাকে এক্সট্রাভাবে কোনো জিরের গুঁড়ো কিন্তু কিনে আনার কোনো দরকার নেই। আর এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ভালো বন্ধুরা, যদি আমরা ঘরে এইভাবে জিরেটাকে গুঁড়ো করে নিয়ে রাখতে পারি স্টোর করে, এটাতে আমাদের কাজে অনেকটা সুবিধা হবে, অনেক চটজলদি কিন্তু আমাদের রান্না করতেও সুবিধা হবে। এরপরে দেখো বন্ধুরা জিরের গুঁড়োটাকে এইভাবে আমি এর মধ্যে একটা কৌটোর মধ্যে কিন্তু রেখে দিলাম, এইভাবে স্টোর করে নিলাম। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা তোমরা বাড়িতে করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। আমরা প্রত্যেক দিন তো এরকম থালা বাসন পরিষ্কার করে থাকি, কিন্তু থালা বাসনগুলো উপর উপর পরিষ্কার করা হলেও কিন্তু আমাদের এই ভেতরে ভেতরে অনেক নোংরা অনেক সময় থেকে যায়। আর এটা দীর্ঘদিন ধরে পরিষ্কার না করতে করতে কিন্তু আস্তে আস্তে এইগুলো থালাগুলো কিন্তু থেকে একটা বিচ্ছিরি গন্ধ আসতে থাকে, আর থালাগুলো দেখতেও অনেকটা বাজে লাগে। আর আমরা কিন্তু উপর থেকে একদমই বুঝতে পারি না যে থালার ভেতরে কতটা পরিমাণ নোংরা আস্তে আস্তে স্টোর হচ্ছে। তো দেখো একটা সেফটি পিনের সাহায্যে কীভাবে আমি থালার ভেতরে যে আটকে থাকা যে ময়লাগুলো যেটা নাকি দীর্ঘদিন ধরে রয়েছে সেটা আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি। তো সেফটি পিনটা দিয়ে দেখো এইভাবে জাস্ট একটুখানি জোরে প্রেস করলেই কিন্তু আমাদের নোংরাগুলো উঠে আসছে। আর এগুলো কিন্তু খালি চোখে একদমই দেখা যায় না, কারণ রেগুলার যখন আমরা বাসন মাজি আমরা নর্মালি বাসনটা মেজে জলটা দিয়ে ধুয়ে আমরা কিন্তু রেখে দিই। তো এইসব ফাঁকে ফাঁকে কখন আমাদের মশলা মানে মশলা বা নোংরা ঢুকে যায় সেগুলো কিন্তু সহজে পরিষ্কার হতে চায় না। আর এটা খালি জল দিয়েও কিন্তু পরিষ্কার তোমরা করতে পারবে না। তো বন্ধুরা যখন আমাদের বাসন মেজে তারপরে শুকিয়ে যাবে তখন যদি একটা সেফটি পিন দিয়ে এইভাবে থালার যে এই যে খাঁজগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিই তাহলে বন্ধুরা ক্ষতি কী, তাই না? তাতে কিন্তু আমাদের বাসনপত্র থেকে কোনো দুর্গন্ধও ছড়াবে না, আর পাশাপাশি কিন্তু আমাদের বাসনপত্রগুলো অনেকটা পরিষ্কার থাকবে। দেখো এখানে আমি প্রত্যেকটা থালায় কিন্তু এইভাবে ভেতর থেকে আমি নোংরা বের করে নিচ্ছি, আর কতটা পরিমাণ ময়লা দেখো থেকে গেছে। এরপরে থালাগুলোকে একটা ন্যাকড়া দিয়ে এইভাবে আমি ভালো করে মুছে নিচ্ছি যাতে নোংরাগুলো আস্তে আস্তে নিচের দিকে পড়ে যায় আর আমার মানে বাসনপত্রগুলো একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন থাকে। তো দেখো এই দেখো এতটা পরিমাণ নোংরা কিন্তু আমার এই বাসনগুলো থেকে বেরিয়েছে। টিপসটা ভালো লাগলে অবশ্যই তোমরা ফলো করো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা রোজ কিন্তু এরকম একটা স্টিল উল ব্যবহার করি, যেটা নাকি আমাদের কড়াই বা যেগুলো খুব ইয়ে দাগ পোড়া দাগ সেগুলো কিন্তু তুলতে অনেকটাই সাহায্য করে। কিন্তু বন্ধুরা দীর্ঘদিন ধরে এই স্টিল উলগুলো ব্যবহার করতে করতে এই স্টিল উলগুলো যখন শেষের দিকে চলে আসে তখন কিন্তু এর ধার একদম কমে যায়। আর বন্ধুরা এটা যেহেতু আমরা রেগুলার ইউজ করি সেহেতু এর ভেতরে কিন্তু অনেক ময়লা পাতিও কিন্তু জমে থাকে, মানে স্টিল উলের গায়ে অনেক সময় জড়িয়ে যায়। এক্ষেত্রে কিন্তু আমাদের স্টিল উলটা ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তো বন্ধুরা এবার স্টিল উল ফেলে না মানে দেওয়ার আগে অবশ্যই এই কাজটা করে নাও, তাহলে দেখবে তোমাদের স্টিল উলটা অনেকটা কাজে লাগবে। তো তার জন্য বন্ধুরা কি করতে হবে দেখো, এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে কি করব, এইভাবে স্টিল উলটাকে একটুখানি এরকম পুড়িয়ে নেব।
আগুন দিয়ে পুড়িয়ে নেব। তো পোড়ানো দেখো এখানে আমার হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপরে এটা যা করার করব। তো ভালো করে কিন্তু এখানে আমি পুড়িয়ে নিচ্ছি, দেখতেই পারছো। এর ফলে কিন্তু আমাদের যে ফেলে দেওয়া, যেটা আমরা ফেলে দিতাম, সে ফেলে দেওয়া স্টিল উলটা কিন্তু আমরা পুনরায় ইউজ করতে পারবো। এরপরে বন্ধুরা আমি এই এই মানে স্টিল উলটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করছি। তো আমার যেহেতু ঠান্ডা হয়ে গেছে, এরপরে বন্ধুরা কী করব, জাস্ট একটু এইভাবে নাড়া দিলেই দেখো এর স্টিল উলের ভেতরের যে নোংরাগুলো রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে গরম করার ফলে আস্তে আস্তে সে ভেতরের নোংরাগুলো এইভাবে বেরিয়ে আসছে। আর বন্ধুরা আর একটা কাজ হবে, আমাদের স্টিল উলের যে ধারটা যেটা নাকি নষ্ট হয়ে গেছিলো সেটাও কিন্তু পুনরায় আবার ধারালো হয়ে যাবে, মানে আমরা আবার পুনরায় এই স্টিল উলটাকে আবারও নতুনভাবে কাজে লাগাতে পারবো। তো এক কাজে একবার স্টিল উলটাকে পুড়িয়ে নিয়ে যদি আমরা এইভাবে ইউজ করতে পারি তাহলে কিন্তু এক কাজে আমাদের দু কাজ হয়ে যাবে। আমাদের স্টিল উলটাও ধার হয়ে যাবে, পাশাপাশি স্টিল উলের ভেতরে যে ময়লাগুলো ছিল সেগুলো সহজে পুড়ে আমাদের এরকম প্লেটের মধ্যে একটু নাড়া দিলে আমাদের প্লেটের মধ্যে চলে আসবে, আর এইভাবে স্টিল উলটা একদম পরিষ্কার হয়ে যাবে। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করে দেখো এইভাবে, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা বেশিরভাগ ঘরের মহিলারাই কিন্তু মিক্সি মেশিনে এখন এরকম মশলা করে থাকি, কিন্তু এখনও অনেক বাড়িতে দেখা যায় যে মিক্সি মেশিন থাকা সত্ত্বেও আমরা এরকম শিলপাটায় কিন্তু মশলা করে থাকি। আমরা প্রত্যেকেই জানি যে শিলপাটায় মশলা করলে সে খাবারের টেস্ট অনেকটা ভালো হয়, কিন্তু বন্ধুরা যখন আমরা শিলপাটায় এইভাবে মশলা করব তখন কি হয়, আমরা যখনই এরকম মশলা করতে যাই না কেন তখন আমাদের হাত ব্যবহার করতে হয়। আর এই হাত যখনই আমরা ব্যবহার করি অনেক সময় দেখা যায় আমরা লঙ্কা বাটতে গিয়ে এই ভুলে যাই যে আমাদের হাতে লঙ্কা বাট বেটেছি, তখন আমরা কিন্তু যখন তখন বেখেয়ালি হোক চোখে মুখে দিয়ে দিই, বা অনেকের কিন্তু এরকম লঙ্কা বা মশলা বাটার পর হাতগুলো মানে জ্বালা পোড়া করতে থাকে। তো বন্ধুরা এইভাবে যখনই আমরা মশলা করব তখন কিন্তু আমরা হাতের ব্যবহার করব না, একটা ছোট্ট জিনিস ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু আমরা এই মশলাপাতিগুলো করে নিতে পারবো। তো সেটা কি করব দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম জলের বোতল আমরা ইউজ করে থাকি। তো এবার এই জলের বোতলের মুটকিটা দিয়ে আমরা এই মশলাটা করে নেব। সেটা কিভাবে করব তো দেখো বন্ধুরা, প্রথমে মশলাটা এইভাবে আমি বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পর এই যে এইভাবে বোতলের মুটকিটা দিয়ে এইভাবে আমরা হাত না লাগিয়ে কিন্তু মশলাটা ডাইরেক্ট হাত লাগাবো না, এইভাবে বোতলের মুখটা দিয়ে এইভাবে আস্তে আস্তে মশলাটাকে এগিয়েও দিতে পারবো, আবার ওই দিক থেকে আমরা মশলাটা কাচিয়েও নিতে পারবো। এটাতে আমাদের হাত লাগানোর কোনো দরকারই পড়ছে না। এর ফলে আমাদের হাতে ডাইরেক্ট মশলা লাগার কোনো সম্ভাবনাই থাকছে না, আমাদের হাত জ্বালাপোড়া করার করারও কোনো সম্ভাবনা থাকছে না। আর এইভাবে ইজিলি কিন্তু আমরা মশলাটা করে নিতে পারছি। অনেকে আবার তালপাতাও ইউজ করে থাকে, যে পুরোনো দিনে আমরা দেখেছি যে অনেক সময় যে তালপাতা দিয়েও এগুলো আমরা করে থাকি করে থাকি কিন্তু এখন তো বন্ধুরা তালপাতা তালপাতা এগুলো পাওয়া যায় না, তো এরকম বোতলের মুটকি দিয়ে কিন্তু আমরা মশলাটা করে নিতে পারবো। তো বন্ধুরা আজকের টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর যদি আরেকটু ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের মধ্যে আমার ভিডিওটা শেয়ার করে দেবে, আর একটু ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা।